আসসালামু আলাইকুম গায়েস, বিশ্বাস করবেন না, শক্তপোক্ত ফ্যান লইয়াইছি, চায়না প্রোডাক্ট। লাইভে আইতে চাই নাই কোনো সময়, তারপরও আইছি মুই, মনে করেন আপনাকে লাগে একটু দেখা করার লাগিয়া যে আপনাকে ভালো কিছু দিয়ে যায়। লিথিয়াম ইলেকট্রিক চার্জার ফ্যান, এই ফ্যানটি খুবই প্রচুর পরিমাণে বাতাস, তেমন প্রচুরও বলবো না, কারণ আপনি এটা কেনার পরে বা দেখার পরে আপনি বুঝতে পারবেন যেটা কত সুন্দর একটা মানে ঠান্ডা একদম বাতাস। আর একদম এটা যদি পইরেও যায় আপনার কাছ থেকে কোনো নষ্ট হইব না, ডিস্টার্ব হইব না, কারণ এটা একদম স্টিল বডি চায়না প্রোডাক্ট। কারণ আমরা লইয়েছি কি লিখে জানেন, মুখ তো কেউ বিশ্বাস করে না, বরিশালে রইলে চিটার বাটপার, যাক সমস্যা নাই, তবে গ্যারান্টি দিয়ে মাল বেচমু, কোনো সমস্যা নাই। এই ফ্যানটা চাইলে আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন, আপনি চাইলে আপনার বাচ্চারেও বাতাস খাওয়াইতে পারবেন, আপনি নিজেও বাতাস খাইতে পারবেন। মাঝে মাঝে দেখবেন যে ভাবি ওই ফ্যানের বাতাস নিয়ে কারাকারি লাগাই দেবে, আপনার দ্বারে থুয়ে হের দ্বারে লইয়ে দিবে। তবে এই ফ্যানটার প্রাইস কিন্তু খুবই কম, মাত্র তিন হাজার টাকা প্রাইস দিছি। আর এই ফ্যানটা কিন্তু একটা না, একদম গ্যারান্টি দিয়ে বলতে আছি, লেসকার মারতে আছি না, লাইভে আসতে চাইনি তারপরও আসলাম। একটা না তিন ঘন্টা চলবে। আর যদি লো হিসাবে চালাইতে চান টু প্যাকেজে, তাইলে অবশ্য চলবে এইরকমের, আপনার দেখা যেতেছে পাঁচ ঘন্টা চলবে, মানে নর্মাল কুল সাউন্ডে। তবে আপনার এই ফ্যানটি এইভাবে এইভাবে যেরকম মন চায় ওরকম বাতাস খাইতে পারবেন। আর বাতাস কিন্তু খুবই ভালো, ফ্যানটা কিন্তু অনেকদিন বয়স পাইবে গ্যারান্টি সহকারে। আপনার ব্যাটারিটা lithium battery, electric charger fan, ঠিক আছে। এই ফ্যানটা কিন্তু এইভাবে সুন্দর করে খুলতে পারবেন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন। এই যে দেখুন, এই যে দেখাইতেছি, এই ঠিক আছে। এই ফ্যানটা কিন্তু এইভাবে খুলতে পারবেন, এইভাবে এইভাবে, এমনকি এই ফ্যানটা কিন্তু এইরকম, এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আরো আছে, এই যে দেখাইতেছি, মানে কিভাবে চার্জ দেবেন, এইভাবে চার্জ দেবেন, ঠিক আছে। এই যে এইভাবে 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 চার্জ দিলে আপনার দেখা যাইতেছে চার্জ হবে, ঠিক আছে। নিরাপত্তা একদম, ঠান্ডা মাথায় কোনো সমস্যা হবে না, আর বাচ্চাদের হাতও এই ফ্যানের ভিতরে আটকাবে না। এই যে দেখাইতেছি আপনাদের, লিথিয়াম ইলেকট্রিক চার্জার ফ্যান, এই ফ্যানটি কিনতে পারবেন একদম কম প্রাইসে দিয়ে দিছি মোরা। কিন্তু এই শেষবারের মতো ভিডিও করতেছে, আর কিন্তু পাইবেন না পরে লাইভে আমাগো, বা ফ্যানও পাইবেন না। চায়নার থেকে আর কোনো মাল আনবো না, কারণ কেউ যদি বিশ্বাস না করে মগু কথা, তাহলে বিশ্বাস করবে আর কাগু কথা। প্লাস্টিকের ফ্যান কিনে চালাইবে, ঠাস করে বেরিয়ে দিবে, নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে, মেকারের দ্বারা লইয়ে যাবে, তখন হ্যাগোর কথা ঠিকই বিশ্বাস করবে, মগু কথা বিশ্বাস করার দরকার নাই। ওরা কিন্তু বরিশালে আসলে খেতার গাট্টি না, ওরা মহে যা কই কাজেও হইয়া করি। এই বাতাস যদি আপনি কিনে না খাইতে পারেন তো দোকানে আইয়ে একবার বাতাস খাইয়ে দেখবেন, সেটা সত্যি কই না মিথ্যা কইতেছি। আসসালামু আলাইকুম গায়েস, ভালো থাকবেন।